Good morning everyone, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমরাও সব ভালো আছি। আমি এই সকাল থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এরকম লাগছে কমেন্টে জানাবে। দেখো ছেলেমেয়েরা স্কুলে গেছে, আমি বাইরেতে দাঁড়িয়েছিলাম, তোমাদেরকে একটু শেয়ার করব বলে একটু ভিডিও শ্যুট করেছি। দেখো এখানে শহরে কিরকম ঝাড়ু লাগায় প্রতিদিন সকালে, ঝাড়ু লাগিয়ে দেখো কুড়াওয়ালারা এরকম গাড়ি করে ক্যাচড়াগুলো তুলে তুলে সাফাই করে। পুরো সারা সকালে শহরে এরকম ধারা পুরো একদম সারা রাস্তা পুরো চকচক করতে থাকে। ঝাড়ু লাগাবার পর পরিষ্কার হয়ে যায় পুরো। দেখো সব নোংরা আবর্জনা, এনারা এনাদের দুটো পেটের জন্য সব কাজ করে থাকে। সব কি না কি মানুষ নোংরা ফেলে বলো তো? এরা আমাদের সমাজের জন্য কত সেবা করে। পরিষ্কার রাখলে সবাইয়েরই ভালো। দেখো এটা আমাদের ফ্ল্যাটের সামনে এই মসজিদটা, মসজিদের এটা দোতলা, একটু তোমাদের ঘরে দেখাচ্ছি। দেখো এটা মসজিদ, এটা ওপরে দোতলার ওপরে সেটা টিন দিয়ে ছাওয়া আছে, নিচেটা ভালো করে আছে ছাওয়া তৈরি করা। চলো ওখানে আমার পাপোশগুলো শুকাচ্ছিল, তুলে নিয়ে চলে এলো। এবারে আমি ব্যালকনিতে চলে এলাম। দেখো গাছগুলো এত হাওয়া হচ্ছে, গাছগুলো এত সুন্দর নড়ছে। আমি এসেছি ব্যালকনিতে পানি দেবো বলে, ওই জন্য গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। সকালে তো পানি দিতে হয়, এক টাইমই এখন পানি দিচ্ছি, দু টাইম পানি দিতে হয় না। আমি এই এসির পানি দিয়েই পানি দিয়ে দিচ্ছি গাছে, আর পানি আনতে হয়নি। ওখানে এসির পানি পড়ার জন্য ওখানে ডাব্বা দেওয়া থাকে, বোতলটা দেওয়া থাকে, ওই বোতল থেকেই ঢেলে আমি পানি দিয়ে দিচ্ছি গাছে। দেখো কেমন লাগছে আমার গাছগুলো তোমরা জানাবে। সবুজের সাথে সবুজ জিনিস প্রচুরই পছন্দ, আর গাছ তো প্রচুরই পছন্দ। কে কে আমার মতো গাছ ভালোবাসো, গাছ লাগাতে, গাছের কেয়ার করতে, কমেন্টে জানাবে। আমাকে তো খুবই ভালো লাগে, কিন্তু আমরা যখন গ্রামে যাই তখন এই গাছগুলোর কেয়ার করার হয় না, তার জন্য গাছগুলো মরে যায়, শুকিয়ে যায়। কে পানি দেবে বলো, বন্ধ করে আমাদের ঘরে চলে যেতে হয়। সেই জন্য আমি গাছ লাগানোই। ফের তোমাদের দাদা গাছগুলো নিয়ে এসেছে। দেখো কত সুন্দর হয়েছে পুরো একদম। পুঁই শাকের ডান্ডি ছিল, সেটাকে আমি মাটিতে পুঁতে দিয়েছিলাম। দেখো কত সুন্দর পুঁই শাকটা হয়েছে, কত সুন্দর বেড়ে উঠেছে গাছটা, খুব সুন্দর লাগছে পুরো একদম। কদিনে খালি ফলেছে গাছটা, ভালো হয়েছে একদম। পুঁই শাকের ডান্ডি কেটে লাগিয়ে দিয়েছিল, ও থেকে গাছ বেরিয়েছে, খুব সুন্দর হচ্ছে পুঁই শাকটা। চলো, আমার ব্যালকনিটা কেমন লাগছে, আমার গাছগুলো কেমন লাগছে জানাবে। আমি এবারে মুখ ধুয়ে নিই। সকালে সকালে মুখ না ধুয়ে ওগুলো কাজগুলো সেরে নিয়েছিলাম। এবারে আমি ব্রাশ করে নিয়েছি। চলো ব্রাশ করে মুখ ধুয়ে নিই। লাকে সব ঝাড়ু লাগানো হয়ে গেছে। দেখো আমি মুখ ধুতে যেয়ে কতটা ভিজে গেছি। আমি মুখ ধুতে গেলে, থালা বাসন মাজতে গেলে প্রচণ্ড ভিজে যায়, কেন জানি না।
চলো আমি এবার চাটা খেয়ে নিই।
চলো, আমি আজকে ভেবেছি যে আমি আজকে দুধ চা খাবো না, আজকে আমি লাল চা খাবো।
করে বসে চাটা।
এত গ্যাস করছে কদিন, ওই জন্য আমি আজকে আমার জন্য লাল চা করে নিয়েছি। চলো আমি চাটা খেয়ে নিই। দুটো সুগার ফ্রি বিস্কুট নিয়েছি নিউট্রি, আর দুটো এমনি বিস্কুট নিয়েছি।
চাটা কিন্তু ভালোই লাগছিল, ওতে একটু লেবু দিয়ে দিয়েছিল, পাতি লেবু, ভালোই লাগছিল। চলো, তোমার দাদা উঠে পড়েছে, উনিও চা খাবে বলছে। চা ওনার হয়ে গেছে, উনি ওনার জন্য দুধ চা বানিয়েছি। চলো চাটা এবারে আমি ওনাকে দিয়ে আসি। এই বিস্কিটটার সাথে উনি চা খাবে, ওই জন্য আর আমি কি করলাম, বিস্কুটের ডাব্বাটা সমেত নিয়ে চলে গেছি। ওনার যতটা প্রয়োজন খাবে, একটা দুটো তিনটে চারটে যটা মন খাবে, বাকি রেখে দেবে। দেখো এখানে উনি একটু জলসা শুনছে, মেহরাব সিদ্দিকী, মেহরাব সিদ্দিকী ভাইজানের জলসাটা শুনছে, ওনাকে প্রচুর ভালো লাগে। এখন সকালবেলা উনি একটু জলসা শুনছে। চলো আমি কিচেনে এসে গেলাম রান্না চাপাতে। ভাতটা এখন বসিয়ে দেবো। চাল ধুয়ে রাখাই ছিল আগে থাকতে, ভাতটা বসিয়ে দিলাম। এবারে আমি সবজি কাটবো বলে পানিটা ভরে রেখেছিলাম, নিচে নামিয়ে নিলাম। আজকে রান্না হবে খুবই সিম্পল রান্না হবে, দেখতেই পাবে তোমরা ভিডিওর মধ্যে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো। এখানে আবার সবজি এনেছে, দেখো সবজি সারা হপ্তার সবজি শেষ হয়ে গেছিলো, সেই সবজিগুলো এখন আমি বের করে নেব।
চলো তোমাদেরকে দেখাই কি সবজি এনেছে। কি রান্না হচ্ছে। পেঁয়াজ এনেছে, রসুন আছে, আলু, গাজর, লেবু, পাতি লেবু।
হাতে হাত ব্যাগগুলোকেও গুছিয়ে নিচ্ছি, নাহলে ফের এগুলো এধার ওধার পড়ে থাকবে। চলো রেখে দিই ব্যাগটা, গুছানো হয়ে গেছে।
এ আছে কাঁচা পেঁপে, একটু পাকা পেঁপে, এ আছে অ্যাপেল, পালং শাক, দেখো পালং শাক, ধনে পাতাটা আমি এখন পলিথিনে রেখে দিচ্ছি, পরে
আর খুব রেড গেছে।
ধুয়ে ধুয়ে এটাকে কেটে ডিপের মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবো। এখন আমি পলিথিনে রেখে দিচ্ছি, এখন আমার টাইম নেই বেশি, সময় করে আমি করে রাখবো। চলো রসুনটা আমি এধারে রেখে দিই, যেখানে রাখার রসুনটা নেই। চলো একটা লেবু বের করে নিই, যেগুলো যে ফলগুলো এখন কাটবো আমি, একটা একটা ফল কেটে নিই, কেন দোকানে যাবে এক্ষুনি, আমাকে ফলটা কেটে রেডি করে দিতে হবে এক্ষুনি বলবে আগে থাকতে। চলো আমি ফলটা কেটে নিচ্ছি গাইস, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। একটা বিদানা বের করে নিলাম, আধখানা কাটবো আধখানা রেখে দেবো। চলো চলো এবারে এটা বের করে নিয়েছি, এবারে কাটবো গাছগুলো। কি রান্না হবে তারই আমি জানি না। চলো ফ্রিজ আমি ওপেন করে নিয়েছি, কি আছে দেখি ফ্রিজে। ঝুড়িটা কচি বান্দার এসে যাবে বেটা, কচি কমসে কম ঠেলে দে। চলো একটু সব রেখে দিই।
চলো, এখন গুছানো হয়ে গেল। এখানে সব আমি সবজি রেখে দিয়েছি, এখানেও কিছু রেখেছি, এখানে খালি কুমড়োটা রাখা হয়েছে, এখানে ডিম আছে, সব এখানে রাখা হয়ে গেছে। চলো
চলো, আমি এখানে রেডি হয়ে গেছি, এখন রান্না করিনি, এসে রান্না চাপাবো। আমি এখন যাচ্ছি ডক্টরখানায়।
দেখো, এটা আমার মেয়ে আর এটা আমার মেয়ের ফ্রেন্ড। এ আজকে আমাদের ঘরে এসেছে, ওর মায়েরা ডক্টরখানায় গেছে, ওই জন্য তো ঘরে কেউ নাই, ওই জন্য আজকে আমাদের ঘরে একটু এসেছে। কিছুক্ষণ পর ও আবার ওর আব্বা নিতে আসবে, চলে যাবে। একটু
এরা এখন দুজনে বসে কি করছে দেখো, আমার ভিডিও দেখছে।
দেখো এরা দুজনে কি করছে,
আমি যে ভিডিও ছেড়েছি আমার মেয়ে ওর বন্ধুকে দেখাচ্ছে, ওরা দুজনে মিলে আমার ভিডিও দেখছে।
একটু নাস্তা করে নিল সকালে, স্যান্ডউইচ কিছু করেছিল, ওই একটু পরোটা পরোটা করেছিল, খেয়েছে। এখন এই স্কুল থেকে এই যে এখন কাপড় ছাড়েনি, হয়তো ঘরে যেয়ে চেঞ্জ করবে। কেমন লাগছে আমার মেয়ের ফ্রেন্ডটাকে বলবে, ফ্রেন্ডটাকে ফ্রেন্ডটাকে ফ্রেন্ডটাকে।
চলো এখানে আমি রান্না চাপিয়ে দিয়েছি, আজকে রান্না হবে ওই যে পালং শাক এনেছিল, পালং শাক রান্না হবে। দেখো আলু দিয়ে দিয়েছি, এবারে এতে এক এক মশলা দিয়ে দিচ্ছি।
মগজটা পরিষ্কার করে নিয়েছিলাম, একটু জাল দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম। ওতে সব এক একে মশলা দিয়ে, ডিম দিয়েছি দুটো, দিয়ে সব রকমের মশলা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আমি তো এইভাবেই মগজ ভাজি, তোমরা কীরকম মগজ ভাজো একটু জানাবে, ভালোই লাগে খেতে। এবারে আমি তেলের ওপরে পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে আদা রসুনও ওতে দিয়ে দিয়েছি, একসাথে সব মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু রং হয়ে এলে ঢেলে দেবো। দেখো আমার মগজ ভাজা হয়েই এসছে, মগজ ভাজা হয়ে গেছে। দেখো পুরোটা তো দেখালাম না, হয়ে গেছে আমার মগজ ভাজা। খেতে ভালোই টেস্ট হয়, তোমরাও বানিয়ে দেখবে কীরকম লাগে। চলো এবারে দুপুরের টাইম, আমাদের লাঞ্চের টাইম, এবারে লাঞ্চটা করে নিই। আমাদের লাঞ্চে দেখলেই মগজ ভাজা আর পালং শাকের তরকারি, ডাল দিয়ে, আলু দিয়ে, পালং শাক দিয়ে। চলো এবারে আমরা লাঞ্চটা করে নিই। কীরকম লাগলো ভিডিওটা, পুরো ভিডিওটা জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব করবে, কেমন লাগলো জানাবে, কমেন্ট করে জানাবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা কমেন্টে জানাবে এবং লাইক করবে। আর যারা সাবস্ক্রাইব করোনি, বেল বাটনটা দাবিয়ে সাবস্ক্রাইব করে রাখবে। নতুন কোনো ভিডিও ছাড়লে আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। চলো আমরা এবারে লাঞ্চটা করে নিই। সবাইয়ের ভাত খসানো হয়ে গেছে, এখন কেউ আসেনি, আমি এখন বসে আছি। চলো সব এসে যাবে একে একে। কেমন লাগলো জানাবে।